মনে আছে গতবারের Loksabha Election? নিশ্চয়ই মনে আছে, এত তাড়াতাড়ি কি করে ভুলবেন? দাঙ্গা লাগিয়ে দিয়েছিল, মসজিদে বোমা মেরেছিল, বাঙালিদের ঘরবাড়ি সব ভেঙে দিয়েছিল, আমাদের পার্টি অফিসগুলো তছনছ করেছিল। পরের দিনই আমি ছুটে এসেছিলাম, আমাকেও অনেক গালাগালি করেছিল রাস্তায়, কিন্তু আমি থেমে যাইনি। একটার পর একটা পার্টি অফিস আমি নিজে রং করেছি, খুলেছি। নোয়াপাড়া, আপনারা কাঁচরাপাড়া থেকে শুরু করে নৈহাটি থেকে শুরু করে ভাটপাড়া থেকে শুরু করে জগদ্দল থেকে শুরু করে হালি শহর থেকে শুরু করে আমি একা ঘুরে ঘুরে বেরিয়েছি আর বলেছি, আয় দেখি কত ক্ষমতা আছে, যদি ক্ষমতা থাকে বন্দুক নিয়ে দাঁড়া, আমি বন্দুকের সাথে লড়তে পারি। তারা করবে ভোট। তার একজন স্বজন আছেন, স্বজনকে সবাই ভালোবাসে, কিন্তু স্বজন বলে নয়, তিনি আবার জেল থেকে বসে প্ল্যান করেন কি করে বাইরে মার্ডার করা যাবে। এখন অবশ্য বাবু জেলে আছেন, ভাবছে জেল থেকে বেরিয়ে আরও কিছু প্ল্যান করবে, কখনো এদের কাউকে আবার মার্ডার টার্ডার করার প্ল্যান করবে, যেমন বিকাশকে করেছিল। ডেঞ্জারাস, এক কথায় বললে বলবেন ডেঞ্জারাস। ফোর ফর্টি ভোল্ট, এদের ছুতে নেই, এদের ছুলেও দোষ, না ছুলেও দোষ। আমাদের সাথে ছিল এক সময়, ভাবতাম হয়তো মাঝে এসছিল, বদলেছিল, বদলেছে, কিন্তু কয়লা বলি না আমরা, ময়লা যায় না ধুলে আর কয়লাও যায় না মোলে। বলে বেড়াচ্ছে তৃণমূল চোর। আমি বলি ওরে হরিদাসরা, কোটি কোটি টাকার অ্যাডভার্টাইজমেন্ট করছিস, টাকাগুলো আসছে কোত্থেকে? একশো দিনের কাজে টাকা নেই, আর ঘুম থেকে উঠেই মোদির মুখ।